আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো বাংলাদেশের জনপ্রিয় কোম্পানির মধ্যে বর্তমান সময়ে জনপ্রিয় গাড়ি কেস জে এক্স পঁচপান্ন। যারা নিউ হল্যান্ড টিটি পঁচপান্ন পছন্দ করেন তাদের জন্য সাজেস্ট করবো এই গাড়িটা। চাষে এবং পরিবহনে সব দিক দিয়ে পারফেক্ট গাড়ি, একই সেম ক্যাটাগরি গাড়ি, শুধু কোম্পানির আলাদা বা কালার আলাদা, শক্তি কম সে একই একই শক্তি। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে ইঞ্জিন ট্রলি সহ। কেউ চাইলে শুধু ট্রলি নিতে পারবেন বা ইঞ্জিন নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। আর কেউ গাড়ির বিজ্ঞাপন দিতে চাইলে ইউটিউবে অথবা ফেসবুকে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা ইমেল করতে পারেন। তো এটার ঠিকানা হচ্ছে যশোর। এই গাড়িটা যশোরে আছে। ঘন্টার মিটার নষ্ট, গাড়িটার ঘন্টার মিটার নষ্ট বর্তমানে। আর গাড়িটা দুই হাজার ষোলো থেকে সতেরো সাল, কিন্তু কালার কন্ডিশন দেখেন এখনও নতুনের মতো আছে। কারণ গাড়িটা মালিক বলছে যে সেরকমভাবে চালানো হয়নি, উনি দ্বিতীয় মালিক, সেরকম চালানো হয়নি। আগে প্রথম মালিক ছিল একটু মহিলা, ওই মহিলার কাছে গাড়িটা ছিল, উনি চালায় নাই, হর্তুকির মাধ্যমে নিয়েছিল, তার জন্য পরে ইনি নিচে, ইনিও অনেক দিন চাকরি করে, অনেক দিন এনার কাছে বসা ছিল। তো গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে শুধু ইঞ্জিন চার লক্ষ পঞ্চাশ হাজার, আর ট্রলি সহ নিতে চাইলে ছয় লক্ষ টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন।